ইউরো চ্যাম্পিয়নশিপের শিরোপা লড়াইয়ে মুখোমুখি স্পেন ইংল্যান্ড। রেকর্ড চতুর্থ ট্রফি জয়ের হাতছানি স্পেনের। অন্যদিকে ৫৮ বছরের শিরোপা খরা কাটানোর আরও একটি সুবর্ণ সুযোগ ইংলিশদের। জার্মানির বার্লিনে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত ১টায়।
২৪ দলের লড়াইয়ে রইল বাকি দুই। ইউরোর সব উত্তাপ এখন স্পেন ইংল্যান্ড ম্যাচ ঘিরে। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনাল এবার সাক্ষী হবে নতুন ইতিহাসের। এক যুগ পর শিরোপা পুনরুদ্ধারের দ্বারপ্রান্তে the red Fury, আর প্রথম ইউরো জয়ের হাতছানি ইংলিশদের। স্পেন শুরু থেকে দুর্দান্ত, এবারের আসরে হট ফেভারিট। টানা ৩ জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ ১৬তে। এরপর জর্জিয়া ও স্বাগতিক জার্মানিকে কাঁদিয়ে নিশ্চিত করে সেমির টিকিট। এমবাপের ফ্রান্সও পাত্তা পায়নি ইয়ামাল উইলিয়ামসদের কাছে। তুরুপের তাস হতে পারেন ইয়ামাল। রুইজ, উইলিয়ামস, ওলমোরাও আছেন দুর্দান্ত ছন্দে। ইংলিশ ডিফেন্ডারদের কঠিন পরীক্ষা নিতে প্রস্তুত লাফুয়েন্তের শিষ্যরা। ইংল্যান্ড কোচ সাউথগেটের পরিকল্পনা আসরের শুরু থেকেই প্রশ্নবিদ্ধ। তবে শেষ পর্যন্ত নানা চড়াই উতরাইয়ের পর টানা দ্বিতীয়বার ফাইনালে থ্রি লায়ন্স। গেল আসরে ইতালির কাছে টাইব্রেকে হেরে স্বপ্নভঙ্গ হলেও এবার কোনো ভুল করতে চান না কেইন বেলিংহামরা। ইউরোর পরিসংখ্যান বিচারে এগিয়ে ইংল্যান্ড। এখন পর্যন্ত ৪ দেখায় একটি ম্যাচও জিততে পারেনি স্প্যানিশরা। তবে সাম্প্রতিক পারফরমেন্স বিচারে আপার হ্যান্ডে লা রোহারা। পরিসংখ্যান ও পারফরমেন্স দিয়ে অবশ্য ফাইনালের হিসাব মেলানো কঠিন। Galib Hasan, Independent News.